বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো দক্ষিণবঙ্গের পাটের শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে রেসিপি, সরিষার তেলে বাগার দিয়ে। আজকের রেসিপিতে কী কী উপকরণ লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, comment, subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, একটা কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে, একটা ভিউ আমাদেরকে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, অবশ্যই ফুল ওয়াশ করে ভিউ করে দেবেন, প্লিজ ভিউ না করে কমেন্ট করবেন না। দর্শক দেখতেই পাচ্ছেন পাট শাক, এটা দক্ষিণবঙ্গের জনপ্রিয় একটা খাবার পাট শাক। সেটা চিংড়ি মাছ দিয়ে হোক, ডাল দিয়ে হোক, ভাজি হোক, যেটাই হোক খুবই প্রিয়। এখানে আমি আড়াইশো গ্রামের চেয়ে একটু বেশি ডাল নিয়ে নিচ্ছি গ্লাসে মেপে। তো এটা আজকে আমি পাট শাক দিয়ে, এটা কিন্তু তিতা পাট শাক দর্শক বলে দেই আমি, একদম এটা তিতা পাট শাক। তিতা পাট শাক দিয়ে আজকে আমি ডাল রান্না করব, দক্ষিণবঙ্গের প্রিয় খাবারটা। এখন আমি ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, মেথি দিয়ে আদা পেস্ট নিয়েছি বেটে এবং রসুন পেস্ট। এখন আমি এগুলো দিয়ে দেব। হয়ে গেছে দেওয়া। এখন সুন্দর করে আমি নেড়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেব। আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই সাইড দিয়ে আমি শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, একটু ঢেকে দেব। বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালে পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এটা কিছুক্ষণ ফুটবে, ফুটলে আমি শাকটা দিয়ে দেব। ডাল ফুটে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা এখন নেড়ে নেব। এখন আমি পাতিলাটা নামিয়ে দেব, দিয়ে শাকে এখন আমি তেলে দেব। শাকটা, শাকের ডালটা এখন আমি তেলে দেবো, এটা নামিয়ে ফেলবো এখন। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি এবং শুকনো মরিচ নিয়েছি। আমি এখন তেলের ভিতর শুকনো মরিচ দুটো দিয়ে দেব। আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। আমার এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে বসিয়েছিলাম পেঁয়াজটা বেরেস্তা করার জন্য, এটা আমার বলা হয় নাই। সরিষার তেলে আমি পাট শাকের ডালটাকে তেলে দেব। হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব।
ঢেলে দিলাম। এখন খুব সুন্দর করে আমি একটু নেড়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাট শাকের ডালটা এটা দক্ষিণবঙ্গের জনপ্রিয় খাবার। পাটের দিন আসলেই পাট শাক মানিয়েই মানে মজা, পাট শাক থাকতেই হবে, পাট শাক দিয়ে ভাত খেতে হবে। মাছ, মাংস, রোস্ট, পোলাও, কোরমা যত যা থাক বাসায় পাট শাক থাকতেই হবে। এটা এতটাই জনপ্রিয়। তো এটা আমারও খুবই পছন্দ। আমি দক্ষিণবঙ্গের মেয়ে, এটা আমার খুবই খুবই পছন্দ, খুবই ভালো লাগে পাট শাকের ডাল। অবশ্য দক্ষিণবঙ্গে এটা খেসারির ডাল দিয়ে করে, তো আমি এটা মুসুরির ডাল দিয়ে করেছি। পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। চুলার জালটা আমি অফ করে দেব। আমি একটা বাটি নিয়েছি, এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেছে আমার পাট শাকের রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় লাগতেছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিগুলো। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশে মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।